ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তাবিজ পড়াকে জায়েজ বলেছেন, আপনার মন্তব্য কি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাবিজ পড়াকে জায়েজ বলেছে, এটাতে আমার মন্তব্য কি? আমাদের কোনো মন্তব্য আমরা আহলে হাদিস দিই না, আমরা বলি যে আল্লাহ রসুলের মতামত কি। সুনান তিরমিজি হাদিস নম্বর 2072, সুনান আবু দাউদ হাদিস নম্বর 4883, মুসনাদে আহমদ হাদিস নম্বর 13176। আল্লাহ রাসূল বলছে মান তাওয়াল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝোলালো সে শিরক করলো। ভাই কে বলেছে? আল্লাহ রাসূল বলছে যে তামিমা, যে কোনো তামিমা ঝুলিয়েছে সে আশরাকা, সে হচ্ছে শিরক করেছে। তো আল্লাহ রাসূল বলছে তাবিজ করা যাবে না। সুনান ইবনু মাজাতে বিশ্বনবী আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একটা মেয়ে এসে আব্দুল ইবনে মাসউদের স্ত্রীকে কিছু তাবিজ এই জাতীয় কিছু দিয়ে গেছে, তিনি পড়েছেন। ইবনে মাসউদ এসে দেখছে তার স্ত্রীর গায়ে একটা তাবিজ ঝোলানো। ইবনে মাসউদ রেগে গেছে, কি আবার কি সমস্যা? তো এই সমস্যাতে একটা বয়স্কা মেয়ে এসে আমাকে তাবিজটা দিয়ে গেছে। আল্লাহ সঙ্গে সঙ্গে ইবনে মাসউদ বলছে এই মেয়েটা দিয়ে গেছে? বলছে জি হ্যাঁ। তখন তার স্ত্রী বলছে যে আমি পড়েছি, আমার ব্যথা যখন হয় আমি এটা পড়লে ঠিক হয়ে যায়, আবার যখন খুলে ফেলি তখন খারাপ হয়ে যায়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছে এটা দিয়ে যখন তুমি পড়ো শয়তান তোমাকে ঘোচা দেয়, তখন তুমি সুস্থ হয়ে যাও, আবার যখন খুলে ফেলো শয়তান চলে যায়, এর জন্য খারাপ হয়। তো ইবনে মাসউদ সঙ্গে সঙ্গে কসম করে বলছে ইবনে মাসউদের ঘরে কখনোই কোনো তাবিজ থাকতে পারে না, ছিঁড়ে নিক্ষেপ করে ফেলে দিয়েছে। আব্দুল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার 17112-তে তিনি একদম তামিমা এটাকে তিনি নিষিদ্ধ হারাম মনে করতেন। তো অনেকগুলো দলিল আছে, মানে একটা আলোচনা আছে দেখবেন তাবিজ প্রসঙ্গে মুফতি আবরার সাহেবের একটা অভিযোগের জবাব দিতে গিয়ে আমি দলিল নিয়ে এসেছিলাম যে তাবিজ পড়াকে কোন কোন সাহাবীরা নিষিদ্ধ হারাম মনে করতেন, শিরক মনে করতেন, কোন কোন তাবিরা হারাম মনে করতেন, এ বিষয়ে একটা আলাদা লেকচার আছে। তাই প্রথম কথা, তাবিজ কবজ মাদুলি ইসলাম এটা অনুমোদিত নয়, এটা হচ্ছে আবেগ, যেটা আলোচনাতে বলেছি। ইসলামে আছে রুকিয়া, ইসলামে কি আছে বললাম? তার মানে হচ্ছে কি ঝাড়ফুঁক করা। কি করা? ঝাড়ফুঁক করা। আপনার ছেলেটা অসুস্থ, সূরা ফাতিহা পড়েন, ফুঁক দেন পানিতে, ছেলেটাকে খাইয়ে দেন, আল্লাহ প্রতি ভরসা করেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। আপনার পায়ে ব্যথা পেয়েছে, আপনি সরিষার তেল দেন, ফুঁক দেন, ডলে দেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আপনি ভূতে জিনে ধরেছে, আপনি সূরা নাস ফালাক সূরা আয়াতুল কুরসি এগুলো পড়েন, এগুলো সুস্থ হয়ে যাবেন। আয়াতুল কুরসি বিশেষ করে সূরা নাস সূরা ফালাকের তাফসীর ইবনে কাসির দেখেন, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিল ইহুদি একটা নারী, তারপরে আল্লাহ সুবহানাহু আসমান থেকে শিফা অবতীর্ণ করে দিলেন, সে সূরা নাস আর ফালাক। আর হুজুর করে দিল তাবিজ। কেন? হুজুরের প্রেস্টিজে বাঁধে। কেমন প্রেস্টিজে বাঁধে? ধরুন আপনি হুজুরের কাছে গিয়ে বলছেন হুজুর চোখটাতে খুব ব্যথা করছে, হুজুর একটু ফু দিয়ে দেন। যদি এই কথা বলেন তো হুজুর ফু দিচ্ছে, দে 300 টাকা দে, বলতে পারবে? হুজুর একটা প্রেস্টিজ বোধ আছে তো নাকি ভাই? তিনটে ফুয়ের দাম 300 টাকা হয়, কিভাবে চাহাবে হুজুর? হুজুরের লজ্জা লাগে 300 টাকা চাইতে তিনটে ফুয়ে। তার জন্য ও তাই হয়েছে, আচ্ছা আচ্ছা এটা কঠিন সমস্যা রে, যা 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 2 দিন পরে আসবে রেডি করে রেখে দেবো। 2 দিন পরে আপনি গিয়েছেন, কি যে কি করেছে আপনাকে ধরে দিয়েছে, দিয়ে বলছে এটা পরে পরে ভালো হয়ে যাবে। এখন তাবিজটা দিয়ে হুজুর 300 টাকা নিচ্ছে, আপনি খুশি হুজুরও খুশি, কিন্তু ফু দিয়ে 300 টাকা চাওয়াও একটা লজ্জাকর বিষয়। আর আপনি দিতে গিয়ে বলে তিনটে ফু 300 টাকা, ডাক্তারি তো একটা ভিজিট নয়। তো হুজুর একটা ব্যবসার জন্য একটা আলাদা কৌশল, এটা আলাদা কৌশল। মনে রাখবেন ইসলামে তাবিজ কবজে কোনো জায়গা নেই যে হুজুর তাবিজ দিতে যাবেন, হুজুর তাবিজ দেন না ফু দেন, মাথা বেঁধেন, মাথা ফু দেন ফু দেন, কথা বলছেন, এটা ইসলামে জায়েজ, ওটা না জায়েজ। আসলে বিষয়টা স্পষ্ট হয়েছে। জি,
আপনারা হাঁটাহাঁটি করবেন না, বেশি কষ্ট হলে বলেন আমরা আলোচনা শেষ করে দিই, কিন্তু হাঁটাহাঁটি করবেন না। যে আপনার নামে ব্রাদার রাহুলের ব্যাখ্যা করবেন, আপনার নামে ব্রাদার রাহুল কেন ব্যাখ্যা করবেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। এমন কোনো প্রোগ্রাম নেই বাংলাদেশে যেখানে এই প্রশ্নের উত্তরটা আমি দিই নাই, এবং আমার উত্তর একটা থাকে, এটা সব শেষে উত্তরটা দিয়ে উঠবো ইনশাআল্লাহ, শেষে হবে, মনে করে দিবেন। জি,
জি ইনশাআল্লাহ। আমার নাম আবু সামা। আমরা জানি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নাম ছিল আবু সামা, কিন্তু সে নাকি কাফের ছিল। কিন্তু আমার প্রশ্ন, উল্লেখিত নামটি আবু সামা রাখা যাবে কি না? যদি না যায় তাহলে
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই প্রশ্ন করেছেন যে কোনো কাফের নাম কোনো মুসলিম রাখতে পারে কি না। প্রথম কথা, নাম রাখার জন্য শর্ত হচ্ছে কাফের বা মুশরিক আছে এমনটা নয়, বরং নামের অর্থটা ভালো হওয়া। আল্লাহ রাসূলের পিতার নাম কি ছিল কথা বলেন? আব্দুল্লাহ। নাম কি খারাপ নাকি রে ভাই? শ্রেষ্ঠ নাম। আল্লাহ রাসূল বলেছে সবচেয়ে আফজাল দুটো নাম, একটা আব্দুল্লাহ, একটা আব্দুর রহমান। তো নামের যদি গুণবাচক এবং এটা ইসলামের সঙ্গে কোনো যে সাংঘর্ষিক না হয়, ভালো অর্থপূর্ণ হয়, এই নামগুলো সবগুলো জায়েজ, চাই কোনো কাফের রাখুক আর যে রাখুক। ভাই আবু জাহেলের নাম কি ছিল? আবুল হাকাম। নাম খারাপ নাকি? ভালো নাম। তাই যতগুলো মক্কার কাফের মুশরিক ছিল তারাও আল্লাহর বান্দা আব্দুর রহমান, আব্দুল্লাহ এই ধরনের নামই তারাও রাখতো। তাই নাম যদি অর্থপূর্ণ ভালো হয় সেটা জায়েজ, সেটা কাফের থাক আর আপনার থাক, কোনো সমস্যা নেই। জি,
চার খলিফার কবর কোথায় রয়েছে?
চার খলিফার কবর আছে, আমি যাইনি কোনোদিন, দেখিও নাই, তবে যেখানে যেখানে বাড়ি ছিল তার আশেপাশে হওয়ার কথা, তথা মধ্যপ্রাচ্যের মধ্যে, এটাই ঠিক। জি,
মুসলিম বিরোধী খ্রিস্টানের ওয়েবসাইটের নাম বলবেন দয়া করে?
মুসলিম বিরোধী খ্রিস্টানদের ওয়েবসাইটের নাম কি আমি বলতে চাই না এই জন্য, কেন অনেকে এখানে শুনবেন, পরবর্তী গিয়ে সার্চ করবেন, সার্চ করে নিজে পড়ে নিজে আপনি একটা অ্যাগনিস্টিক হয়ে যাবেন, কনফিউশনের মধ্যে পড়ে যাবেন, কি ঠিক কি ঠিক না।
যে যার মতো দলে আমির সেজে আছে, আমরা কোন দলে যাব?
যে যে কোনো দলের আমির সেজে আছে, কোন দলে যাবেন? প্রথম আমির সব জায়গাতে হতে পারে। সভাপতি, আজকে আলোচনাটা সভাপতি আছে না? আছে। একটা যদি স্কুল করেন, স্কুলে একটা সভাপতি থাকে না? আছে। এখন যদি জামাত বলেন তাহলে ভিন্ন বিষয়, দল একটা আলাদা, জামাত হচ্ছে আলাদা। সুনান আবু দাউদ হাদিস নম্বর 4597, আল্লাহ রাসূল বলছে আমার উম্মতের মধ্যে 73টি দল হবে, কুল্লুহুম ফিন্নার, সবাই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল যাবে জান্নাতে। সাহাবীরা জিজ্ঞেস, মানে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল কোন দলটা জান্নাতে যাবে? আল্লাহ রাসূল জবাব দিয়ে দিলেন, মা আনা আলাইহি ওয়াস সাহাবী, যারা আমাকে মেনে চললো, আমার সাহাবীদেরকে মেনে চললো, আল জামা, এরা হচ্ছে সেই জামাত যারা জান্নাতে যাবে। কোন জামাত ভাই কথা বলেন? তার জন্য আমরা বলি যে কোনো দল, যত দল আছে থাক না, কোনো সমস্যা নেই, 10টা দল থাক, কিন্তু তাদের যদি মানহাজ যদি আহলুল হাদিস হয়, মানহাজ যদি সালাফি হয়, তবে তার অনুসরণ, তার কথা শোনা, এটা বৈধতা আছে। নির্দিষ্ট কোনো সংগঠন, নির্দিষ্ট কোনো দল, নির্দিষ্ট কোনো মাদ্রাসা কে হকের মানদণ্ড মনে করা, এটা একটা অজ্ঞতা। কি বললাম? হক কখনো নির্দিষ্ট দেশে থাকতে পারে না, নির্দিষ্ট সংগঠনে থাকতে পারে না, নির্দিষ্ট একটা মাদ্রাসায় থাকতে পারে না। কেউ যদি মনে করেন এই মাদ্রাসা থেকে এই কথা বলেছে এটাই ঠিক, তাহলে এটা একটা অন্ধ অনুসারী। যেমন আমাদের ইন্ডিয়াতে আছে দারুল উলুম দেওবন্দ, বা আছে না, দারুল উলুম দেওবন্দ থেকে হয়েছে দেওবন্দি, এটা মাদ্রাসাকে তারা হক মনে করে। তাই কোনো মাদ্রাসাকে হকের মানদণ্ড মনে করলে এটা ভুল হবে, কোনো সংগঠনকে হকের মানদণ্ড মনে করলে ভুল হবে। কথা বুঝতে পারছেন? তাই হক যেই বলুক না কেন তার হকটাকে গ্রহণ করবেন। যেমন আবু হুরায়রা শয়তানের কাছ থেকে আয়াতুল কুরসির ফজিলত শুনেছিল, হক শুনেছিল, শয়তান ইলম দিয়েছে কি দেয় না? দিয়েছে। তাই হক যে বলছে তার কথা শুনতে পারেন। যে বাংলাদেশের আমাদের ইন্ডিয়া শ্রী শ্রী রবিশঙ্কর যদি বলে মদ হারাম, তো মদ হারাম কেন? কোরআনে আছে হক। রবিশঙ্কর বলছে তো কি হয়েছে? কথা বুঝতে পারছেন? জি।
জাযাকুমুল্লাহ খায়রান।